বিশ্ব ফুটবল প্রেমীদের জন্য গত রাতে একটি দুর্দান্ত ফুটবল রাত কেটেছে এবং সেই সাথে বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য একটি দুর্দান্ত রাত কেটেছে, যেখানে বাংলাদেশি ফুটবল প্রেমীদের জন্য কিছুটা দুঃখ কিছুটা আনন্দ মিশ্রিত একটি রাত কেটেছে। গত রাতে অনূর্ধ্ব-19 সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ এবং ভারত, এবং এই ফাইনালটা ভারত এবং বাংলাদেশ শুরু থেকেই খুবই গুছিয়ে ফুটবল খেলতে শুরু করে এবং আক্রমণ পাল্টা আক্রমণে ম্যাচের শুরু থেকেই খুবই উত্তেজনাপূর্ণ একটি ফুটবল ম্যাচের শুরু হয় এবং ম্যাচের শুরুতেই ফার্স্ট হাফেই ভারত ফ্রি কিক থেকে একটি গোল স্কোর করে এবং ফার্স্ট হাফে ভারত 1-0 গোলে লিড পেয়ে যায় এবং সেকেন্ড হাফে বাংলাদেশ একটি গোল স্কোর করে এবং 1-1 সমতায় ফেরে বাংলাদেশ এবং অতিরিক্ত সময় গিয়েও আর কোনো গোল হয় না, উভয় দল আর কোনো গোল করতে পারে না এবং ম্যাচটি গড়ায় পেনাল্টিতে। পেনাল্টিতে বাংলাদেশ প্রথমে এগিয়ে গেলেও তিনটা পেনাল্টি পর্যন্ত ভালোই চলছিল। বাংলাদেশ তিনটিতে তিনটি স্কোর করে এবং ভারতের একটি পেনাল্টি বাংলাদেশের গোলকিপার সেভ দিয়ে দেয়। বাট এরপরে বাংলাদেশের কপালটা পড়ে, একটি শট গোলকিপার সেভ দেয়, ভারতীয় গোলরক্ষক সেভ দেয় এবং একটি বারের ওপর দিয়ে মারায় 3-4 গোলে বাংলাদেশ ম্যাচটি হারে এবং এইখানেই যাত্রা শেষ হয় বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের। বাট এই ম্যাচটা হারলেও ম্যাচটা দেখে আমি অনেকটাই খুশি, কারণ বাংলাদেশ এর এই দলটা শিখে গিয়েছে কিভাবে ম্যাচের শেষ সময় পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করে যেতে হয়। ম্যাচটা যদিও আমরা হার স্বীকার করেছি, তারপরেও এই ম্যাচটা যে দুর্দান্ত একটি ম্যাচ আমরা উপভোগ করেছি সেটা আমরা অবশ্যই একমত হব সবাই। তো আমরা অবশ্যই স্বীকার করব যে এই দল খুবই ভালো ফুটবল খেলেছে গত রাতে এবং আমরা আশাবাদী এই দল আগামীতে আরো ভালো করবে এবং এই দলটা যে আগামীতে বাংলাদেশের মূল দলের হয়ে আরো ভালো কিছু করতে পারবে, এটা আমরা সবাই আশা রাখবো। এরপরে আমরা কথা বলবো রিয়াল মাদ্রিদ এবং সিভিয়ার ম্যাচটি নিয়ে, যে ম্যাচে রিয়াল মাদ্রিদ 2-0 গোলে ম্যাচটি জয় করে। বাট এই ম্যাচে খুবই উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যদিও এই ম্যাচটি জয় দিয়ে রিয়াল মাদ্রিদের খুব একটা লাভ হয়নি, কারণ আগের ম্যাচেই বার্সেলোনা এই সিজনে লা লিগা কনফার্ম করে ফেলেছে। এই ম্যাচে কিলিয়ান এমবাপ্পে এবং জুড বেলিংহামের 2 গোলে 2-0 গোলে ম্যাচটি জেতে রিয়াল মাদ্রিদ। বাট এই ম্যাচে শুরুতেই সিভিয়ার ডিফেন্ডার মাত্র 11 মিনিটে একটি রেড কার্ড খায় এবং সিভিয়া 10 জনের দলে পরিণত হয়। কিন্তু 10 জনের দলে পরিণত হওয়ার পরেও তারা ফার্স্ট হাফে কোনো গোল কনসিড করেনি এবং ফার্স্ট হাফটা 0-0 গোলে ফার্স্ট হাফ শেষ হয়। বাট সেকেন্ড হাফে সেভিয়া আরও একটি রেড কার্ড কনসিড করে এবং তারা 9 জনের দলে পরিণত হয়। বাট তারা 9 জনের দলে পরিণত হওয়ার পরেও খুবই ভালোভাবে ফুটবল খেলেছে, যদিও তারা ম্যাচ শেষে 2-0 গোলে ম্যাচটি হেরেছে। এন্ড এই ম্যাচে ম্যাচ সেরা হয়েছে কিলিয়ান এমবাপ্পে। তারপরে আমি বলবো ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে লুকা মদ্রিচ, 39 বছর বয়সী একজন মিডফিল্ডার।
এই ম্যাচে 121 বার বল টাচ করেছে, যা ছিল ম্যাচের সর্বোচ্চ। 96% পাস অ্যাকিউরেন্সি রেখে একটি অ্যাসিস্ট পেয়েছে ম্যাচে। এবং ম্যাচের 88তম মিনিটে গঞ্জালো গার্সিয়ার একটি অ্যাসিস্টে জুড বেলিংহাম একটি গোল স্কোর করে এবং ম্যাচ শেষে 2-0 গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ। এরপরে কথা বলবো আমরা বার্সেলোনার ম্যাচ নিয়ে। বার্সেলোনা লা লিগায় 2025 সালে এই প্রথম একটি হার স্বীকার করে এবং তারা এমন একটি দিনে ম্যাচ হারে যেই দিন ছিল তাদের ট্রফি উদযাপনের দিন। তারা এই ম্যাচের শেষেই লা লিগার ট্রফি নিয়ে উদযাপন শুরু করবে, বাট সেই ম্যাচটি তারা হেরে যায়। যদিও তাতে তাদের কোনো সমস্যা হয়নি, বাট এই ম্যাচটি যদি তারা জয় পেত, ঘরের মাঠে যদি এই ম্যাচটি তারা বিজয় অর্জন করতে পারতো, তাহলে তাদের ট্রফি উদযাপনটা আরো একটি আনন্দ যুক্ত হইতে পারতো বলে আমি মনে করি। ম্যাচের শুরুতেই ভিলারিয়াল একটি গোল স্কোর করে লিড পেয়ে যায় মাত্র 4 মিনিটের মাথায়, বাট 38 মিনিটে এবং ফার্স্ট হাফের যোগ করা অতিরিক্ত সময় গিয়ে লামিন ইয়ামাল এবং ফেরান টরেসের গোলে, ফিরমিন লোপেসের গোলে বার্সেলোনা 2-1 গোলে লিড পেয়ে যায়। বাট সেকেন্ড হাফে ভিলারিয়াল আরো দুইটি গোল স্কোর করে এবং 3-2 গোলে ম্যাচটি শেষ হয়। বার্সেলোনা এই সিজনের প্রথম লা লিগা, এই 2025 সালের ক্যালেন্ডারে প্রথম লা লিগা ম্যাচ হারলো, বাট তারা এতে কোনো তাদের সমস্যা হয়নি। তারা এই সিজনে লা লিগা জয় করেছে এবং এই ম্যাচ শেষেই তারা লা লিগা ট্রফি নিয়ে উদযাপনে মেতে ওঠে। এন্ড এই ম্যাচে লামিন ইয়ামাল যে দুর্দান্ত একটি গোল স্কোর করেছে, এই 17 বছরের একটি প্লেয়ার, কে ভেবেছিল যে এই সিজনে সে ব্যালন ডি'অর জয়েরও অন্যতম একজন ফেভারিট প্লেয়ার হয়ে উঠবে। প্রত্যেকটা গোল বক্সের বাইরে থেকে আরিয়ান রোভেনের স্টাইলে। যারা ফিফা মোবাইল খেলে থাকে তারা অবশ্যই জানে এই ধরনের গোলগুলো ফিফা মোবাইলে একটি বাটন রয়েছে, স্ক্লাস বাটন, যেই বাটনে প্রেস করলে এই ধরনের গোলগুলো বক্সের বাইরে থেকে হয়। সেই ধরনের গোলগুলো লামিন ইয়ামাল প্রতি ম্যাচেই করে যাচ্ছে। দুর্দান্ত একটি ম্যাচ খেলেছে লামিন ইয়ামাল, যদিও তারা ম্যাচটি হেরেছে। এরপরে আমরা কথা বলবো অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল বেতিসের ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে অ্যাথলেটিকো মাদ্রিদ 4-1 গোলে বড় ব্যবধানে ম্যাচ জয় করে। এই ম্যাচ জয়ের ফলে অ্যাথলেটিকো মাদ্রিদের খুব একটা লাভ না হলেও ক্ষতিটা হয়েছে রিয়াল বেতিসের। রিয়াল বেতিস যদি এই ম্যাচটি জয় করতে পারতো তাহলে তারা আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলার দৌড়ে টিকে থাকতো, বাট এই ম্যাচটি হারার কারণে তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলার দৌড় থেকে এখন অনেকটা পিছিয়ে পড়েছে। বাট তারা অবশ্যই আগামী সিজনে ইউরোপা লিগ খেলতে পারবে, যেহেতু তারা এই এখন রয়েছে কনফারেন্স লিগের ফাইনালে এবং তারা যদি কনফারেন্স লিগটা জিতে যায় তাহলে তাদের ইউরোপিয়ান টুর্নামেন্ট খেলা তো ফাইনাল নিশ্চিত অবশ্যই। বাট এই ম্যাচটা যদি তারা জিততে পারতো তারা আগামী সিজনে ইউসিএল খেলারও অন্যতম দাবিদার হয়ে থাকতো, বাট এই ম্যাচটি হারার কারণে তারা ইউসিএল থেকে ছিটকে গিয়েছে।
And last of all, আলোচনার শেষ বিষয় আজকের নিউ ক্যাসেল ইউনাইটেড অ্যান্ড আর্সেনালের ম্যাচ, যেই ম্যাচে আর্সেনাল 1-0 গোলে জয় পায় এবং এই সিজনে নিউ ক্যাসেল ইউনাইটেডের বিপক্ষে আর্সেনালের প্রথম জয় ছিল এটি। এর আগে আরো 4টি ম্যাচে মুখোমুখি হয়েছে এই সিজনে নিউ ক্যাসেল ইউনাইটেড এর সাথে আর্সেনাল, বাট একটি ম্যাচেও তারা জয় তুলে নিতে পারেনি। অ্যান্ড এমিরেটসে তো এর আগে প্রত্যেকটি ম্যাচেই দুর্দান্তভাবে খেলে নিউ ক্যাসেল ইউনাইটেড ম্যাচ বের করে নিয়ে গিয়েছে আর্সেনালের ঘরের মাঠে এসে, বাট এই ম্যাচে এসে দুর্দান্তভাবে ফুটবল খেলেছে আর্সেনাল। নিউ ক্যাসেল ইউনাইটেডও তাদের প্রতিহত করার চেষ্টা করেছে, বাট ডিক্লান রাইসের এক গোলে 1-0 গোলে জয় পায় আর্সেনাল এবং 1-0 গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে। এবং এই থেকে আর্সেনাল টানা তৃতীয়বারের মতো তাদের প্রিমিয়ার লিগের দ্বিতীয় স্থান কনফার্ম করলো। অ্যান্ড নিউ ক্যাসেল ইউনাইটেড এইখানে অনেকটাই ব্যাকফুটে পড়ে গেল। এখন তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবে কিনা এটা তাদের আগামী ম্যাচের উপর নির্ভর করছে। সো আপনারা কেমন উপভোগ করেছেন গত রাত, যেইখানে বাংলাদেশি ফুটবল ফ্যানরা তো অবশ্যই খুবই আনন্দ উপভোগ করেছেন, যদিও রাতটা কিছুটা কষ্টদায়ক কেটেছে। যদি বাংলাদেশ এই সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে জয়লাভ করতে পারতো অনূর্ধ্ব 21 দল, অনূর্ধ্ব 19 দলটি, তাহলে বাংলাদেশ ফুটবল প্রেমীদের জন্য খুবই দুর্দান্ত একটি রাত হতে পারতো এটি। বাট এই ম্যাচটি বাংলাদেশ হারলেও দুর্দান্তভাবে ফুটবল খেলেছে এবং এই দলটা আগামীতে বাংলাদেশকে আরো এগিয়ে যেতে সাহায্য করবে বলে আমি আশা রাখছি। তো কেমন উপভোগ করেছেন আপনারা গত রাতের ফুটবল ম্যাচগুলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।